আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদ বলেছেন, বাংলাদেশে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ঐক্যের প্রতীক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, এই দেশের গণতন্ত্রের প্রতীক হল ধানের শীষ। তাই দেশ এবং গণতন্ত্র রক্ষার জন্য আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে এবং ঘরে ঘরে গিয়ে ধানের শীষে ভোট চাইতে হবে। গতকাল দ্বিতীয় দিনের মতো নিজ নির্বাচনী এলাকায় ধানের শীষের পক্ষে গণসংযোগকালে তিনি একথা বলেন। বিএনপি মনোনীত প্রার্থী সালাউদ্দিন আহমদ নিজ জন্মস্থান পেকুয়া উপজেলার শিলখালী, বারবাকিয়া, টৈটং ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। প্লাস্টিক দূষণের ভয়াবহতা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়িতে তৈরি করা হয়েছে ভয়ঙ্কর এক প্লাস্টিকের দৈত্য। জেলা প্রশাসন ও বিদ্যানন্দ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে পরিত্যক্ত সামুদ্রিক প্লাস্টিক দিয়ে একদল স্বেচ্ছাসেবী এই দানব তৈরি করেছেন। বুধবার সন্ধ্যা ৬টায় এই ভাস্কর্যের উদ্বোধন করেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। তিনি বলেন, প্লাস্টিক বর্জ্য খেয়ে মারা যাচ্ছে অসংখ্য সামুদ্রিক প্রাণী, ধ্বংস হচ্ছে পরিবেশ ও জীববৈচিত্র্য। স্থানীয় ও পর্যটকদের মাঝে প্লাস্টিকের এসব ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা তৈরিতে এই প্লাস্টিক দানব ভাস্কর্যের প্রদর্শন। সৈকতের সুগন্ধা সিগাল পয়েন্টে প্রদর্শন করা হচ্ছে ওসান প্লাস্টিক বর্জ্যে তৈরি এই ভাস্কর্যের পাশাপাশি ৩ মাস ব্যাপী চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সরকারের পলিসির সাথে সমন্বয় করে সারা দেশ থেকে স্বেচ্ছাশ্রমে ৫০০ মেট্রিক টন পরিত্যক্ত প্লাস্টিক রিসাইকেল করার পাশাপাশি কক্সবাজারে ৬ মাস ব্যাপী প্লাস্টিক দূষণ প্রতিরোধে কাজ করার কথা জানান আয়োজকরা। এদিকে সেন্ট মার্টিনে বর্জ্য ব্যবস্থাপনার লক্ষ্যে প্রচার অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল দুপুরে উপজেলা সহকারী কমিশনার ভূমি রাকিব হাসান চৌধুরীর নেতৃত্বে সৈকত সংলগ্ন বাজার ও বিভিন্ন রিসোর্ট এলাকায় প্লাস্টিক সহ অন্যান্য বর্জ্য পরিষ্কার করা হয়। পাশাপাশি নির্ধারিত স্থানে বর্জ্য ফেলার জন্য মাইকিং করা হয়। নানা কর্মসূচিতে কক্সবাজারে গতকাল ৩৪তম আন্তর্জাতিক ও ২৭তম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক সমাজ করি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি, এ প্রতিপাদ্যে উখিয়া উপজেলা প্রশাসন ও সমাজসেবা অফিস দিবসটি উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে। উপজেলা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। সভায় বক্তারা প্রতিবন্ধী জনগোষ্ঠীকে প্রশিক্ষণ প্রদানসহ তাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি এবং সমাজের মূলধারায় ফিরিয়ে আনতে নানা বিষয়ে আলোচনা করেন। অপরদিকে দিবসটি উপলক্ষে রামুতে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে রাব্বি চৌধুরী। অনুষ্ঠানে ১৬৯ জন প্রতিবন্ধী ব্যক্তির মাঝে সহায়ক উপকরণ ও ৮ জনকে হুইল চেয়ার সহ ক্রেস ও ওয়াকিং ফ্রেম বিতরণ করা হয়। টেকনাফে যৌথ অভিযানে বিপুল পরিমাণ গোলাবারুদ সহ দেশীয় আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। এতে বলা হয়েছে, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড স্টেশন টেকনাফ ও নৌবাহিনীর সমন্বয়ে উপজেলার হ্নীলা ইউনিয়নের উলচামারি কোনারপাড়া লবণ মাঠে একটি বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানকালে ৯ রাউন্ড তাজা গুলি, ২ রাউন্ড তাজা কার্তুজ, ৭ রাউন্ড ফাঁকা কার্তুজ, ১৩ রাউন্ড ফাঁকা কেস, ২টি দেশীয় বিস্ফোরক, ২টি দেশীয় অস্ত্র ও ৩টি দেশীয় আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়। রোহিঙ্গা ক্যাম্পসহ কক্সবাজার এলাকায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণের জন্য গঠিত টাস্ক ফোর্স এর তত্ত্বাবধানে গতকাল ঈদগাঁও পাবলিক লাইব্রেরিতে মাদক বিরোধী প্রচার এবং বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ বিতরণ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। এতে উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্থানীয় শিক্ষকবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি এবং চিকিৎসাপ্রাপ্ত অসহায় ও দুস্থ রোগীরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, টাস্ক ফোর্স মাদক কারবারিদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলবে এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করবে। খেলার খবর ক্রিকেট। কক্সবাজারে অনুষ্ঠিত ৫ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে জয় পেয়েছে পাকিস্তান অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দল। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দলের বিপক্ষে ১৩ রানে জয় পায় তারা। গতকাল দুপুর ১:৩০টায় আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি গ্রাউন্ডে ৫ ম্যাচ সিরিজের এই টুর্নামেন্ট শুরু হয়। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে ১৯ ওভার ও ৪ বলে সবকটি উইকেট হারিয়ে ৮৮ রান করে পাকিস্তান অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দল। জবাবে খেলতে নেমে ১৯ ওভার ৫ বলে ৭৫ রানে অল আউট হয় বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দল। সিরিজের বাকি ম্যাচগুলো একই সময়ে একই গ্রাউন্ডে ৫, ৭, ১০ ও ১২ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ৯টা ২৯ মিনিটে, চলবে বিকেল ৪টা ৩ মিনিট পর্যন্ত। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টো বেজে ৩০ মিনিটে।